আমাদের সোহাগ ভাই, ভাই আপনার তো একটা গান হচ্ছে, এটা নিয়ে আপনার অনুভূতি কি বলেন?
ভাই ভয় লাগে,
একটু জোরে বলেন, আমরা শুনতে পাচ্ছি না।
ভাই ভয় কাজ করে, ভয় কাজ করে।
ভয় কাজ করতেছে? না, ভয় করলে হবে না, আপনি ভালো গান গান অবশ্যই। আর এই স্টুডিওতে আসা যাওয়া হচ্ছে, তার মানে ভালো কিছু হবে। আর হ্যাঁ, সোহাগ ভাইয়ের গানের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ আশা রাখেন।
উনি নতুন একটি গান নিয়ে আসছে, একবারে মৌলিক গান ওনার নিজের। আর এই গানটা আপনারা কিছুদিনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটি গান। আমরা জানিয়ে দেব আপনাদেরকে আসলে গানটি কখন রিলিজ হবে বা কী অবস্থা, টাইম আপনাদেরকে বলে দেব। গানটা আপনারা দেখবেন হয়তো বা ইউটিউব চ্যানেলেই, এখনও সিলেক্ট করা হয়নি কোথা থেকে আমরা সেটি রিলিজ করব। আশা করি ভালো কিছু হবে। আজকে আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই। অনেকের প্রশ্ন থাকে যে গান আসলে কীভাবে রেকর্ড করা হয় বা কি কি সরঞ্জাম থাকে। সাধারণত এটা হচ্ছে গানের রেকর্ডিং স্টুডিও। এটা হচ্ছে আমাদের শামীম ভাইয়ের একটি স্টুডিও, খুব ভালো কম্পোজিশন করে এবং এটা তো আপনারা সবাই চেনেন। এটার অনেকের একটা স্বপ্ন থাকে যে আমি কবে এটার সামনে দাঁড়াবো। এটা হচ্ছে মাইক্রোফোন, এটা দিয়ে গানগুলো ভোকালগুলো নেওয়া হয়। এবং এই যে এখানে অ্যাকোস্টিক গিটার থাকে, এগুলো দিয়ে অনেক সময় বাঁশি, গিটার এগুলো ব্যবহার করা হয়। অটো টিউনে অনেক কিছু হয়। এটা হচ্ছে কিবোর্ড, এখানে আপনার কম্পোজগুলো করে ভাই অনেক রাত পর্যন্ত কাজ করে। তারপরে হচ্ছে স্পিকারগুলো, যেগুলোতে সাউন্ডগুলো আউটপুট হয়, আপনারা এটা সবাই চিনেন। এই আর কি স্টুডিও। স্টুডিওতে আপনারা ম্যাক্সিমাম স্টুডিওতে দেখবেন কোনো স্টুডিওতে এই ধরনের বোর্ডের উপরে এক ধরনের কাপড় দেওয়া থাকে বা কম্বল টাইপের। এটা হচ্ছে যেন সাউন্ড যেন রিফ্লেকশন না হয় সেটার জন্য থাকে। আর সাধারণত স্টুডিওর দুইটা দরজা থাকে, যাতে কোনোভাবেই সাউন্ড ভিতরে না প্রবেশ করতে পারে বা বাহিরের সাউন্ডগুলো যাতে ভিতরে না আসে। এই হচ্ছে শামীম ভাই স্টুডিও, খুবই সুন্দর। আরও কাজ করতেছে, এটা যদিও নতুন ডেকোরেশন, আরও কাজ করবে হয়তোবা। এই হচ্ছে, সবাই ভালো থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। শোক ভাই, তাহলে শেষমেশ আপনারা দিয়ে শেষ করি তাহলে।
জি, সবাই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভাইয়ের পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন।
আর আপনার গানের ব্যাপারে একটু যদি দর্শকদেরকে বলতেন যে।
জি ইনশাল্লাহ আমাদের কাজ চলতেছে, সামনে হয়তো ভালো কিছু হবে আশা করি।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আপনারা থাকবেন।